দীর্ঘদিন ধরে নির্বাচনের আগেই তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার দাবি জানালেও বিএনপি ও জামায়াত এখন বলছে তত্ত্বাবধায়ক সরকার ভবিষ্যতে হোক, তবে এখনই নয়। এই অবস্থান পরিবর্তন রাজনৈতিক অঙ্গনে বিস্তার আলোচনার জন্ম দিয়েছে। প্রশ্ন উঠেছে, যে দাবিতে বছরের পর বছর আন্দোলন গড়ে উঠেছিল, দলগুলো এখন হঠাৎ সেখান থেকে সরে এলো কেন? সর্বোচ্চ আদালতের রায়ে সংবিধানে পুনর্বহাল হয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। তবে এই পুনর্বহাল তাৎক্ষণিক নয়, ভবিষ্যতে কার্যকর হবে। অর্থাৎ চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে এটি বাস্তবায়ন সম্ভব হবে। কিন্তু এই নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার সুযোগও নেই। বিএনপি ও জামায়াতের আইনজীবীরা এমন যুক্তি তুলে ধরেছেন। আইনজীবী শরীফ ভূঁইয়া ব্যাখ্যা করে বলেন, সংসদ না থাকায় সাংবিধানিকভাবে এখন তত্ত্বাবধায়ক সরকার গঠন সম্ভব নয়। কারণ আইন অনুযায়ী সংসদ ভেঙে যাওয়ার তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, যা বর্তমান পরিস্থিতিতে বাস্তবায়নযোগ্য নয়। তবে এটিকে হালকা যুক্তি বলছেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ। তার মতে, রাজনৈতিক দলগুলো আইনগত অবস্থান থেকে সরে এসেছে। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের নেতৃত্বে যে আন্দোলনের ফলে তত্ত্বাবধায়ক সরকার সাংবিধানিক রূপ পেয়েছিল, বিএনপি জামায়াতের বর্তমান অবস্থান সেই ইতিহাসের সঙ্গে সাংঘর্ষিক বলেই মনে করেন অনেকে। বিএনপির ভাইস চেয়ারম্যান ও আইনজীবী অ্যাডভোকেট জয়নুল আবেদিন বলেন, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন প্রস্তুতি নিচ্ছে, তাই এখন তত্ত্বাবধায়ক দাবি তোলা বাস্তবসম্মত নয়। যেসব সাংবিধানিক ধারা পুনর্বহালের কথা বলা হয়েছে সেগুলো সংসদ ছাড়া করা যাবে না। এই যুক্তিতেই তারা ভবিষ্যতের ওপর জোর দিয়েছেন। জামায়াতের আইনজীবী শিশির মনিরও মনে করেন, বিতর্ক এড়াতে আপিল বিভাগ স্পষ্টভাবে শুধু ভবিষ্যতের জন্য বলে দিয়েছে, ফলে এখনই তত্ত্বাবধায়ক গঠনের দাবি তোলা আদালতের নির্দেশের সঙ্গে সাংঘর্ষিক হবে। তবে সমালোচকরা বলছেন, দলগুলোর রিভিউ আবেদনের যুক্তিতর্কই আদালতের রায়ের ভিত্তি হয়েছে। তারা প্রশ্ন তুলেছেন, যদি দলগুলো এখনই তত্ত্বাবধায়ক সরকার চাইত, তবে আদালতের অবস্থান কি ভিন্ন হতে পারত না? S K Sarkar, Ekushey television.